আগামী 23শে মে জ্যৈষ্ঠ মাসের অপরা একাদশী, যা শুক্রবার পড়ায় লক্ষ্মী নারায়ণ যোগ সৃষ্টি করেছে। তাই এই দিন অবশ্যই ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা একত্রে করা খুবই গুরুত্বপূর্ণ। এই দিন যদি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করে থাকেন একত্রে, তাহলে আপনার জীবনে ধন সম্পত্তি অন্নের অভাব হবে না। এই দিন অবশ্যই কিছু উপায় করলে আপনার জীবন থেকে টাকা পয়সার যে প্রবলেম তা সহজেই সমাধান হয়ে উঠবে। আপনার জীবনে গ্রোথ ও শ্রীবৃদ্ধির রাস্তা খুলে যাবে। 23শে মে আটা দিয়ে তৈরি একটি প্রদীপ বানিয়ে ঘি দিয়ে সেটা জ্বালাতে হবে সন্ধ্যার সময় বাড়ির উত্তর পূর্ব দিকে। সারা রাত এই প্রদীপ প্রজ্বলিত করা খুবই ভালো, তা না হলে অবশ্যই সন্ধ্যাবেলা জ্বালাতে ভুলবেন না। এই দিন 23শে মে সন্ধ্যার সময় অবশ্যই তুলসীর পূজা করবেন। তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং কখনোই দুধ বা জল দেবেন না তুলসী মঞ্চে একাদশী। তৃতীয় মেজর উপায়টি হলো, আপনার জীবনে অনেক কাজ করেও যদি কিছু উপায় না বের করতে পারেন, সফলতা যদি না পান, তবে 23শে মে একাদশীর দিনকার সকাল বা সন্ধ্যার সময় অশ্বত্থ গাছে 7 পরিক্রমা করতে হবে। তারপর সেখানে 7টি শুকনো হলুদের গাঁট নিবেদন করে আপনার নিজের মনস্কামনা, যে কাজটি সুসম্পন্ন হচ্ছে না সেই কাজটি বলতে হবে এবং একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। লক্ষ্মীনারায়ণের কৃপায় অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে, সকল কাজ সফল হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে।